আজকের এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি ফুল দেখবেন। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বন্ধুদের মাঝে যেন ভিডিওটি পৌঁছায়। তো ভিডিও শুরু করার আগে কিছু ছবি আপনাদের মাঝে শেয়ার করি। Hey guys, welcome back to my YouTube channel J F Jahid Tech. So শুরু করা যাক আজকের এই video, let's start it. So আপনারা দেখতে পারলেন যে বন্যার মানুষগুলো কিভাবে তাদের বাড়িঘর হারিয়ে ফেলেছে এবং তাদের অবস্থা দেখছেন একবার। এবং এটা আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন এসব মানুষকে সহযোগিতা করতে পারেন, তাদের পাশে দাঁড়াতে পারেন, এর জন্য আজকের ভিডিওটি করা। এখন আমি আপনাদের কিছু ভিডিও দেখাবো, আপনারা সেই ভিডিওগুলো একটু দেখুন। তো এখানে দেখতে পাচ্তেছেন যে অনেক দাদি, একটা দাদি দিচ্ছেন নিজের সামনে, আপনার চোখের সামনে। আপনি এনার জায়গা থেকে আপনি একবার ভাবেন যে আপনার বাসা এরকম আপনার চোখের সামনে ভেঙে গেল, ভেঙে যাওয়ার পর কি পরিমাণ কষ্ট লাগবে। এখানে একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি এসে নিজের বাসাগুলো, মানুষের বাসাগুলো ভেঙে দিচ্ছে। এর জায়গায় যদি আপনি ভাবেন যে আপনি তাদের জায়গায় রয়েছেন, আপনার বাসা ভেঙেছে, তাহলে আপনাদের কি কেমন লাগতো? সো আমাদের উচিত হচ্ছে তাদের পাশে দাঁড়ানো, যাদের বন্যায় বাড়িঘর ভেঙে গিয়েছে, আশ্রয়, তাদের সহযোগিতা করা। সো আজকের ভিডিওটি করার মূল মূল উদ্দেশ্য হচ্ছে এটি। সো দেখুন দাদিটি কি পরিমাণ কান্না করতেছে। সো এটা স্বাভাবিক, তাদের কান্না করা স্বাভাবিক। সো আপনারা অনেকেই আছেন ভুল জায়গায় দান করতেছেন বা সেই দানটি তাদের জায়গায় তাদের কাছে পৌঁছাচ্ছে না, এবং আপনারা কিভাবে দান করবেন। সো আপনারা জানেন যে আপনার যদি দান করার ইচ্ছা থাকে তাহলে আল সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা দান করতে পারেন, সেখানে অনেকেই দান করে। আপনারা একটা ভিডিও দেখতে পাচ্তেছেন যে এই যে আল সুন্নাহ ফাউন্ডেশন, তারা তিনশো ষাট টন খাদ্য তারা মানুষকে পৌঁছে দিয়েছে এবং আরও তারা চেষ্টা করতেছে আপনারা দান বেশি বেশি করবেন, এবং আপনার ভুল জায়গায় দান করার কারণে তারা সেই দানগুলো পৌঁছাচ্ছে না। সো এর জন্য আপনারা কি করবেন, আপনাদের নগদ বিকাশ যাই থাক সেই অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখবেন নিচে দেখবেন ডোনেশন বলে একটি অপশান রয়েছে, এই ডোনেশন অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা খুঁজবেন যে আল সুন্নাহ ফাউন্ডেশন বলে অপশনটি কই আছে। তো একটু নিচে স্কেপ ডাউন করে আসে, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন এই সাইটে আপনারা দেখতে পাচ্ছেন আল সুন্নাহ ফাউন্ডেশন এখানে লেখা আছে। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার টাকার অ্যামাউন্টটি চলে এসেছে এবং আপনি যত টাকা দান করতে চান এখানে দান করতে পারেন। সো এখানে টাকা বসিয়ে দিয়ে আপনার পিন বসিয়ে দিবেন, টাকা ওদের কাছে পৌঁছে যাবে। সো এইভাবে আপনারা দান করতে পারেন সঠিক জায়গায়। এবং আমি আপনাদের আরেকটা ভিডিও শেয়ার করি। এখানে দেখুন বাচ্চাগুলো কিভাবে বাচ্চাগুলো রেখেছে, তাদের মা তাদের মা কতটা অসহায় হলে বাচ্চাদের এইভাবে রাখতে পারে। সো এগুলো দেখার পর আপনার যদি বিবেক কাজ করে, আমার আপনাদের যদি মনুষ্যত্ব একবার হলেও কাজ করে থাকে, তাহলে আপনারা দান করবেন। এবং একজন মানুষ আপনাদের তো বিশ টাকা দিলে আহামরি তেমন কোনো ক্ষতি হবে না, না আপনার যদি বিশ টাকা, প্রত্যেক মানুষের যদি বিশ টাকা করে দান করে, তাহলে পাঁচ হাজার মানুষ যদি বিশ টাকা করে দান করে তাহলে হচ্ছে এক লক্ষ টাকা। সো এক লক্ষ টাকা দিয়ে অনেক পরিবারের সংসার চলে যাবে যদি আপনারা বিশ টাকা করে দান করেন। সো আমাদের উচিত এসব মানুষের সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো এবং দান করা। সো আপনি একদিন ইনকাম, আপনাদের একদিনের ইনকাম কত? একদিনের ইনকাম কারো এক হাজার, কারো পনেরোশো, কারো দুই হাজারও হয় আবার ইনকাম। সেখান থেকে যদি বিশ টাকা দেন, সো প্রত্যেক মানুষের যদি বিশ টাকা দেন তাহলে পাঁচ হাজার মানুষ দিলেও সেখানে এক লাখ টাকা দাঁড়ায়। সো এই টাকাটা দিয়ে আপনাদের তাদের অন্য মানুষদের তারা বন্যায় ডুবে গিয়েছে বাড়িঘর, তাদের সহযোগিতা করা হবে। সো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এসব মানুষদের কিভাবে পাশে দাঁড়াবেন, সহযোগিতা করবেন, কম টাকায় কীভাবে পাঠাবেন। সো আপনারা চাইলে এখানে আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা দান করতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন, যেন তাদের কাছেও এই ভিডিওটি পৌঁছায়, তারাও যেন এভাবে দান করতে পারে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Flip it, flip it.